প্রবলেমে পড়ে গেলাম তো, কাকে ফোন করি কাকে ফোন করি কাকে ফোন করি। হ্যালো ভাই,
হ্যালো,
ভাই আমি রিত বলছি রে।
হ্যাঁ বল রিত,
ভাই প্রচুর প্রবলেমে পড়ে গেছি, আসতে পারবি একবার?
প্রবলেমে আছিস?
কোথায় আছিস? আস্তে।
আচ্ছা আমি পাঁতিয়ালে আছি এখন, তুই চলে আয়, এখানে চলে আয়,
ঠিক আছে যাচ্ছি, রাখ।
কথা হবে, ঠিক আছে? আয়। ভাই বল, কি প্রবলেম হয়েছে?
ভাই প্রবলেমে পড়ে গেছি রে, ব্যবসাটা যেটা করছিলাম পুরো ডুবে গেছি ভাই, পার্টনারের ভরসায়। ভাই কিছু হেল্প কর না প্লিজ, দেখ কিছু যদি হয়
দেখ ভাই, আমার যা আছে সব তোর,
ভাই।
কিন্তু তুই একদিন আমায় এরকমভাবেই সাহায্যের হাতটা বাড়াস,
ভাই ঠিক আছে ভাই দেখি।
কিন্তু তুই যেটা করেছিস আমি করবো না।
হ্যাঁ আমি আমি বুঝতে পারছি ভাই, আমারও তখন প্রবলেম ছিল, কী করি
তুই যেটা করেছিস
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি ভাই, ঠিক আছে।
ছাড়, দোষ দোষ কি হতা है। হ্যালো, হ্যাঁ রিক
হ্যালো, হ্যাঁ বল ভাই।
বলছি, দেখ না আমাদের একটু বাড়িতে প্রবলেম হয়ে গেছে, আমি ঘর ছেড়ে চলে এসেছি, মানে অনেক প্রবলেম হয়ে গেছে আমাদের বাড়িতে, তুই একটু আয় না, এখন খুব মানে খুব টেনশানে আছি ভাই, তুই আয় না, তোর একটু দরকার আছে, আসতে পারবি?
ভাই আমি তো রাস্তায় আছি, একটু পর গেলে হবে? একটু পর বলতে ধর আধ ঘন্টা।
আচ্ছা একটু পরে আসছিস? তাড়াতাড়ি আয় ভাই, আমি এখানে দাঁড়িয়ে আছি একটা রাস্তায়, বাড়ি ছেড়ে অনেকটা হেঁটে চলে এসেছি।
ঠিক আছে রাখ, যাচ্ছি। তুই বস না যেখানে আছিস। ঠিক আছে রাখ। যাচ্ছ আবার কে ফোন করলো?
হ্যালো বেবি, হ্যাঁ বলো। পার্কে একটা হারামি ফোন করেছিল, যেতে বলছে, যাবুনি বলছো? ঠিক আছে, কোথায় আছো? পার্কে বসে আছো? থাকো, একটু পরে গেলে হবে? এখনই যেতে হবে? একটু বেরিয়ে এসো, নিয়ে ঘুরতে হবে, চলো। ঠিক আছে, রাখছি, আমি যাচ্ছি।
হ্যালো।
হ্যালো
হ্যাঁ, তুই এলি না? তোকে বললুম একটু প্রবলেমে আছি।
ভাই, আমার তো হবে না। আরে ভাই বললাম তো হবে না, কেন জ্বালা? আমার ব্যস্ত আছি ভাই, হবে না, আর ফোন করবি না, রাখ।
আচ্ছা, আসতে পারবি না? আচ্ছা ঠিক আছে। করবো, আমার বন্ধুটা আমার সাথ দিল না। এবার কোথায় যাব, কে আমায় সাথ, কে কাজ দেবে? এরকম করবে আমার বন্ধুটা আমি জানতাম না। ঠিক আছে।
কি রে ভাই, এখানে বসে আছিস, কি হয়েছে?
আরে দাদা, এখন বাড়িতে একটু প্রবলেম যাচ্ছে। আমার একটা বন্ধুকে ডেকেছিল, সে আমাকে উল্টো পাল্টা বললো, এলো না।
হ্যাঁ। হ্যাঁ,
আর আমার কাছে এখন কোনো কাজও নেই, তাই খুব চিন্তায় আছি।
এই ব্যাপার। ঠিক আছে চ, আমি ব্যবস্থা করছি। ভাই শোন, আমার নাম্বারটা নিয়ে নে, বুঝলি? নিয়ে এখন কোনো কাজ নেই, আমি তোকে পরে ফোন করে দেবো। পাথিয়ালে আমার সঙ্গে দেখা করবি, পাথিয়াল বলে একটা জায়গা আছে, নাম্বারটা নিয়ে নে, ঠিক আছে? কাট।
দাদা একটু দেখো দাদা, বাড়িতে খুব প্রবলেম যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তোকে চিন্তা করতে হবে না, আমি আছি, ঠিক আছে? তোর প্রবলেম সব সলভ করে দেবো।
তো হ্যালো গাইস, ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং নিচে ডেসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া আছে, অন্য ভিডিওগুলো দেখো এবং সাবস্ক্রাইব করে দাও। আর আমার ইনস্টাগ্রাম আইডি তোমরা এখানে পেয়ে যাবে।
ঠিক আছে।